নমস্কার বন্ধুরা, যারা কুকিং ফুডে সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে আমেরিকান রুই মাছের ঝোল। এই রেসিপিটি ভীষণই সুস্বাদু একটি রেসিপি। আপনারা যে কোনো বিশেষ দিনে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটি মাংসের স্বাদকেও হার মানাবে। তাই এই রেসিপিটি একবার বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। আমার মতো এরকম রেসিপি বানানোর জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলু দিয়ে আমেরিকান রুই মাছের ঝোল কীভাবে তৈরি করি। আলু দিয়ে আমেরিকান রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমেরিকান রুই মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু দিয়ে আমেরিকান রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গোটা জিরে। আর নিয়েছি আমি পেঁয়াজের পেস্ট, আর নিয়েছি সর্ষের পেস্ট, আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে নিয়েছি মাছগুলো, এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ধরে মাছগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলে আলুগুলোকে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। আলুগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
আলু ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এরপর দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাগুলো এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নেব গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে। মশলাগুলো এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সাথে মিশিয়ে এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নেব। আলুগুলো মশলার সাথে মিশিয়ে এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেম হাই রেখে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব, হতে দিব তিন থেকে চার মিনিট। চার মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমেরিকান রুই মাছ। আমেরিকান রুই মাছ ঝোলের সাথে মিশিয়ে হতে দেব এক থেকে দুই মিনিট। দুই মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট। সর্ষের পেস্ট মাছের ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব, হতে দেব এক মিনিট। এক মিনিট হয়ে গেছে। আলু দিয়ে আমেরিকান রুই মাছের ঝোল রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আলু দিয়ে আমেরিকান রুই মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।